সবাইকে নমস্কার, দা রিয়েল আন্দামান লাইফ স্টাইলে আবার আজকে ছোট্ট একটা রেসিপি। আমি আজকে মুগ ডাল দিয়ে বড়া বানাবো। এখন এই মুগ ডালগুলো আমি 3 ঘন্টা না 4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে দেবো। চলো ভিজাই। এই দেখো বন্ধুরা, ডাল ভিজে গিয়েছে। এখন এটা আমি মিক্সির ঝাড়ে পিষিয়ে নেব। দেখে যদি জল না ওঠে। এভাবে আমি পিষিয়ে নিয়েছি এই ডালগুলো। এখন আমি এই পেঁয়াজ কুচিগুলো রেটে দিয়ে দেবো। আমি কিন্তু আগে দিয়ে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। আমি হলদি পাউডার দিয়ে নেব, আমি মরিচ পাউডার দিয়ে দেবো। এখন আমি লবণ দিয়ে নেব। এখন আমি মিক্স করে নেব। এই দেখো মিক্স করে নিয়েছি। এখন এটা ভাজা করবো। চলো আগে সরষের তেল দিয়ে দেবো, তারপরে দিয়ে বড়া ভাজবো। মিডিয়াম আঁচে করে দেবো। ওর পরে বড়াগুলো এই পাশ ওই পাশ করে ভেজে নেব।
अगर तुम्हारा पासपोर्ट नहीं खोया होता तो मुझे तुम्हारी मदद करने का मौका मिलता।
এই দেখো বড়া ভাজা হয়ে গেছে, কত সুন্দর ঘ্রাণ আসছে। তোমরাও এরকম ভাবে ঘরে বানিয়ে খাবে, অনেক দারুণ লাগে। একবার বানিয়ে খাবে।
तुम्हें सॉरी कहने के लिए 7 समंदर पार करना है।
আর প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবে।
तुम्हारे प्यार को जीतने के लिए मैं कुछ भी कर सकता हूँ।
ওরে টাটা।
बच्चों को वो 1 लाख रुपए में खरीदना चाहता था, जिसके लिए उसने वार्डन से बात भी की, पर वो माना नहीं।
দারুণ টেস্টি।